বিসমিল্লাহির রহমানির রহিম। Molla Unani Homeo দাওয়াখানার পক্ষ থেকে সমস্ত দর্শকবৃন্দকে অভিনন্দন জানাচ্ছি। আজকে আমি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আসছি। আপনারা দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেই আপনারা এর উপকারিতা এবং এই ভিডিওর গুরুত্ব সম্বন্ধে বুঝতে পারবেন। আজকে আমি আপনাদের জন্য যে ভিডিও নিয়ে আসছি সেটা হলো কিডনি ব্যথা। কিডনি শরীরের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি অঙ্গ। এই কিডনি শরীরের সমস্ত বর্জ্যকে ছাঁকনি হিসাবে ব্যবহার করা হয়। আমরা যত তরল পদার্থ পান করে থাকি, খেয়ে থাকি এবং খাওয়া দাওয়ার পরে ভাত রুটি যাই খাই, এটা কিছু পানি আকার ধারণ করে এবং বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে এর যে গুরুত্বপূর্ণ জিনিসগুলি শরীরে সাপ্লাই করে, এটা কিডনি থেকে ছাঁকনি হইয়া সেকে এরপরে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে চলে যায়। তো আজকে আমি এই কিডনি সম্বন্ধে আপনাদেরকে বললাম যে এই কিডনিও একসময় দুর্বল হয়। যখন কিডনি দুর্বল হয়, ডাক্তারি পরীক্ষায় অনেক রকমের টেস্ট আছে, যেমন একটা টেস্ট আছে ক্রিয়েটিনাইন বেড়ে যায়, বিশেষ করে ডায়াবেটিসের রুগীদের এরকম হয়। তো ডায়াবেটিস ছাড়াও অনেকের কিডনি বিভিন্ন উত্তেজক ঔষধ, উত্তেজক খানাপিনা এবং চোট লাগার কারণে বিভিন্ন হালতে এইভাবে কিডনি অর্থাৎ ব্যথা হইতে পারে, কিডনি আক্রান্ত হইতে পারে। এই কিডনিকেই উর্দু হিন্দিতে গুর্দা বলে। এটা খুবই গুরুত্বপূর্ণ অঙ্গ। তো আজকে এর ব্যথার একটা প্রতিকার আপনাদের কাছে আমি বলবো একদম সহজে সহজে আপনি কিভাবে ব্যথার থেকে পরিত্রাণ পান। কিডনি কোথায় থাকে ভাই? কিডনি হচ্ছে আমাদের যে মেরুদণ্ড আছে, এই মেরুদণ্ডর হাড় যেখানে আইসা কোমরের সাথে মিলিত হয়েছে, কোমরের খাঁচার সাথে, এইটা ঠিক ওই মিলিত হওয়ার একটু দুই দুই ইঞ্চি উপরে ডাইনে বামে কিডনি থাকে দুইটা। তো এই এলাকার মধ্যে যখন ব্যথার অনুভব হবে তখন আপনি মনে করতে পারেন এটা কিডনির ব্যথা। আরও কিছু টেস্ট আছে, যেমন কিডনি যখন ব্যথা হবে তো এইটা আপনার অর্থাৎ কি বলে পুরুষাঙ্গের দিকে এটা একটু ধাবিত হবে এই ব্যথাটা, অর্থাৎ যেটা টেস্টিস আছে আমাদের অন্ডকোষ, এই দিকে ব্যথাটা আইসা থাকবে, ওখানেও কিছু ব্যথা অনুভব হবে, তখন আপনি বুঝতে পারবেন যে এটা কিডনির ব্যথা।
তো সংক্ষেপে আমি বলে দিচ্ছি, এই যে আমি আপনারা যা দেখতেছেন এটা হলো কাঁচা মম। কাঁচা মম কোনটাকে বলে ভাই? যে মধু সংগ্রহ করার পরে যেই মম থাকে ওই মমকে কাঁচা মম বলা হয়। ওই মম আপনি বাইনার দোকানে কিনতে পাবেন। এটা নরম, হাত দিলে সুরের চাপ দিলে এটা নরম হয়ে যাবে। তো এই মম আপনি নিয়ে নেবেন যেই পরিমাণ আপনার মন চায়, পঞ্চাশ গ্রাম একশো গ্রাম, খুব সস্তা জিনিস, দামি কোনো জিনিস না। তো আপনি এটাকে মটরের পরিমাণ, যে মটর আছে, মটর ডাল, এই মটরের পরিমাণ বড়ি বানায় নেবেন হাত দিয়ে, এই পরিমাণ বড়ি বানায় নেবেন। আপনি কমসে কম মনে করেন এক সপ্তাহের বড়ি বানায় নেন। এখন বড়ি বানানোর পরে যার ব্যথা আছে সে এই সকালে খালি পেটে একটা খেয়ে পানি দিয়ে খেয়ে নিবে, আবার বিকালে আসর থেকে মাগরিব এই টাইমে একটা খেয়ে নিবে। ইনশাল্লাহ দুই দিন সাত আট দিন খাইলেই ইনশাল্লাহ ব্যথা কমে যাবে। এবং ব্যথা সাত দিন পরে কমবে না, প্রথম এক দুই ডোজ খাইলেই আপনি বুঝতে পারবেন যে আস্তে আস্তে ব্যথা কমে আসতেছে। তো আশা করি আপনারা সবাই পরীক্ষা করবেন। ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করবেন, ভালো মন্দ জানাবেন এবং অন্যের কাছে পৌঁছাবেন। যত বেশি আপনারা প্রচার প্রসার করবেন তত বেশি ভিডিও আমি দিতে উৎসাহিত হব, আমার কাছে ভালো লাগবে। আর সাধারণ সাধারণ জিনিস দিয়ে আমি আপনাদেরকে ভিডিও দেই। আমার কাছে অনেক ফর্মুলা আছে, অনেক দামি ফর্মুলা আছে, কিন্তু আমি চাই যে গ্রামগঞ্জে যারা থাকে তারা যেন অনায়াসে একটা জিনিসকে সংগ্রহ করতে পারে। গ্রামে অনেক মৌচাক থাকে, অনেকের বাড়িতে পুরানা মৌচাক থাকে, মৌচাকের ই থাকে, ওই যে জ্বালাটা ওইটা দিয়া অনেকের ঘরে থাকে, তো অনায়াসে ওইটা পাওয়া যায়, না হইলে একটু বাজারের দিকে যাইতে হয়, এই আর কি। তো আশা করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহর কাছে দোয়া করি। আসসালামু আলাইকুম।